আসসালামু আলাইকুম।
আসসালাম।
প্রোগ্রেস একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে আসছিলাম। আমাদের একটা ভিডিও ক্যাম্পেইন চলছে। আমাদের ভিডিও ক্যাম্পেইনে আমরা তিনটা question করছি। তো তিনটা কোশ্চেনের ভিতর মিনিমাম যদি কেউ দুইটা কোশ্চেনের answer দিতে পারে, তাহলে আমরা প্রোগ্রেস একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে একটা পুরস্কার করছি।
ওকে,
হুম।
ঠিক আছে? আপনারা কি ইচ্ছুক?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা একটু কোশ্চেনে চলে যাই।
জি।
You can go.
আচ্ছা, আপনার কোন জিনিস সবাই বেশি ব্যবহার করে?
আমার কোন জিনিস? নাম, নাম,
নাম।
হুম।
নাম।
কারেক্ট? লক করবো?
হ্যাঁ, নাম।
ইয়েস।
হ্যাঁ, লক করেন, নাম।
আচ্ছা, যাই হোক, answer টা কারেক্ট হয়েছে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইংরেজিতে এমন একটা ওয়ার্ড বলবেন, ওয়ার্ড যেটায় কোনো প্রকার ভাওয়েল নাই, অর্থাৎ AEIOU ছাড়া একটা ওয়ার্ড বলবেন।
ভাওয়েল নেই। ওয়াই কেন? ওয়াই
হ্যাঁ, এটাও পেরেছেন। Thank you so much. আপনারা দুইজন কি একই জুটির?
হ্যাঁ, হ্যাঁ, একত্রেই।
একত্রিত ঐকতান?
হ্যাঁ, ঐকতান।
ঠিক আছে। এবং আপনাদের জন্য লাস্ট question, আপনারা তো দুইটা পারলেন, লাস্ট ওয়ান is, পৃথিবীতে কোন জিনিস আছে সব থেকে বেশি ব্যবহৃত হয়?
পৃথিবীতে কোন জিনিস আছে সব থেকে বেশি ব্যবহৃত হয়? পৃথিবীতে কোনো জিনিস?
জিনিস, কোন জিনিস?
কোন জিনিস আছে সব থেকে বেশি ব্যবহৃত হয় পৃথিবীতে?
মাটি,
অক্সিজেন।
না, সব থেকে বেশি ব্যবহৃত হয় মানে তুলনামূলক, মানে ওর চেয়ে আর কোনো ব্যবহার নেই।
অক্সিজেন বা মাটি, পানি, এগুলোই তো বেশি ব্যবহার করি আমরা সাধারণত। এগুলো তো বস্তুর ভিতরেই পড়ে। অক্সিজেন হইতে পারে, অক্সিজেন বা আমরা মাটি, আমরা তো মাটির উপর দিয়ে সবসময় হাঁটি, এটা ইউজ হচ্ছে সবসময়।
অক্সিজেন কাছাকাছি গেছে। জি জি, ওকে, বাতাস। ঠিক আছে,
বাতাস।
বাতাস, হ্যাঁ, অক্সিজেন, বাতাস, এটাই।
হ্যাঁ।
অক্সিজেন।
যাই হোক, আপনারা তিনটা কোশ্চেনের তিনটা কোশ্চেনের answer দিতে পারছেন, and congratulation for you. Progress Academic and Admission কেয়ারের পক্ষ থেকে আপনাদের জন্য এই ছোট্টখাট্ট একটা পুরস্কার আছে।
Thank you for asking me.
This is chocolate, ভালোবাসার প্রতীক।
Thank you, thank you,
ঠিক
Thank you, thank you, thank
thank you,
আছে, progress academic and
you, thank
thank you so much.
admission কেয়ারের পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসা রইল।
you, thank you, thank you so much.
আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আমাদের একটা ফেসবুক পেজ আছে, Progress Academic and Admission Care, পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং আমাদের সাথে থাকবেন। ঠিক আছে,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ক্যাম্পাসটা ভিজিট করবেন।